না দেখো, আমি কাউকে ভালোবাসি তার মানে তো এটা নয় যে সেও আমাকে সমান পরিমাণ ভালোবাসা দেবে, তাই না? আর এই জায়গাতেই শত বিবাদ। আমরা যে এত আমাদের এক্সপেকটেশন হার্ট হয়, আমরা যে এত কষ্ট পাই, ঠিক এই জিনিসটা মেনে নিতে পারি না বলেই আমরা এত কষ্ট পাই। আমরা এটা ধরেই নিই যে যেহেতু আমি হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন আর ভালোবাসা দিয়ে একটা মানুষকে সম্পর্কে আবদ্ধ রেখেছি, তাই অপর দিকের মানুষরা সমান পরিমাণ ডেডিকেশন আর ভালোবাসা দিয়ে আমাকে সম্পর্কে আগলে রাখবে। বাট ইউনিভার্সটা তো এত ইজি নয়, তাই না? ইউনিভার্সটা অনেকটা ক্রুয়েল। আর এই অপ্রিয় সত্যিটা যতদিন না আমরা মেনে নিতে পারবো ততদিন হাজার ক্ষতবিক্ষত, হাজার কষ্ট পাবো, আমরা ভেঙে চুরমার হয়ে যাব, তারপরেও একটা অসুস্থ সম্পর্ক থেকে আমরা কখনোই মুভ অন করতে পারবো না। এই যে আমারই ইনস্টার বিভিন্ন পোস্টে প্রচুর বন্ধুরা কমেন্টস করে থাকে এবং আমাকে পার্সোনালি অনেকে টেক্সট করে থাকে বন্ধুরা, যে একটা রিলেশনশিপ তারা জানে যে সেই রিলেশনশিপটা একটা টক্সিক রিলেশনশিপে অলরেডি পরিণত হয়েছে এবং তারা সেটাকে সার্ভাইভ করতে পারছে না, তারপরেও তারা বলছে যে দাদা আমি সেখান থেকে মুভ অন করতে পারছি না। আসলে আমরা মানুষরা না বড্ড বেশি ভালোবাসায় ফিটাই। এত অপমান, এত অবহেলা, সবকিছু সহ্য করেও আমরা একদম শেষ পর্যন্ত রয়ে যাই শুধু একটুকু ভালোবাসা পাওয়ার আশায়।